গুড নিউজ, আজকে আবারও আমার জন্য একটা খুশির খবর বন্ধুরা। আজকে আমি আবারও একটা আমার পেজের মধ্যে কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে গেলাম ভাই। আমার টোটাল কিন্তু 4টা পেজ আছে ভাই, 3টাতে অলরেডি আমার কন্টেন্ট monetization সেটআপ আমি পেয়েছি, তো একটা পেজ এখনো বাকি আছে। তো আপনারা স্ক্রিনটার দিকে দেখতে পাচ্ছেন RoHan রাজ বলে যে পেজটা, এটা আমারই পেজ ভাই। এটাতে কিন্তু আজকে আমি কন্টেন্ট monetization সেটআপটা পেয়ে গেছি। তো আজকে আমি খুবই খুশি ভাই, ভীষণ ভালো লাগছে ভাই। প্রতিটা ফেসবুকের প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন ভাই কন্টেন্ট monetization. বর্তমান ভাই কন্টেন্ট monetization এমন একটা tools ভাই, এখান থেকে কিন্তু আপনারা চাইলে প্রতি মাসে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন ভাই। এখান থেকে আপনারা রিলস ভিডিও থেকে আর্নিং করতে পারবেন, লং ভিডিও থেকে আর্নিং করতে পারবেন, লাইভ থেকে আর্নিং করতে পারবেন, ফটো থেকে আর্নিং করতে পারবেন, টেক্সট থেকে আর্নিং করতে পারবেন, তাছাড়া ভাই আপনারা স্টোরি থেকে আর্নিং করতে পারবেন ভাই। তাহলে বুঝতে পেরেছেন আপনার ফেসবুকের মধ্যে যেটাই আপলোড করবে সেটা থেকে আপনার ইনকাম হবে। তো আজকে আমি সকালে উঠে দেখি ভাই কন্টেন্ট monetization সেটআপটা আমাকে দিয়েছে। সো আমি ভীষণ হ্যাপি ভাই। তাই আজকে কিন্তু আমি আপনাদের ভাই এই ভিডিওটা শো করছি ভাই, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সিম্পলি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। দেখুন ভাই, আমি এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এইরকম শো করছে ভাই, দেখতে পাচ্ছেন। 2 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, অ্যারো মার্ক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। You are eligible to start earning with content monetization. Facebook আমাকে বলছে যে আমি কন্টেন্ট monetization সেটআপের জন্য এলিজিবল, অর্থাৎ যোগ্যতা অর্জন করেছি, মানে আমার tools এর মধ্যে কন্টেন্ট monetization সেটআপটা চলে এসেছে ভাই। তাহলে কতটা একটা খুশির খবর বন্ধুরা, এটা একটা স্বপ্ন ভাই, কন্টেন্ট monetization একটা স্বপ্ন। কিন্তু facebook কিন্তু বেছে বেছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে কিন্তু ভাই কন্টেন্ট monetization সেটআপটা দিচ্ছে, সবাইকে দিচ্ছে না বন্ধুরা। বর্তমান কিন্তু কন্টেন্ট monetization একটা সোনার হরিণ বন্ধুরা। বর্তমান 100 জনের মধ্যে ভাই 4 জন বা 5 জন কন্টেন্ট monetization tools এর সেটআপটা পেয়ে গেছে বা পেয়ে যাচ্ছে। বাকি 95% বা 95 জনকে facebook কিন্তু কন্টেন্ট monetization দিচ্ছে না বন্ধুরা। তাহলে দেখতে পাচ্ছেন ভাই, সে 5 জনের মধ্যে আমি একজন হয়েছি, খুবই ভালো লাগছে আমার। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনাদের সরাসরি সেটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে লেখা আছে you are eligible to start earning with content monetization. Facebook আমাকে বলতে চাচ্ছে যে আমি কন্টেন্ট monetization থেকে টাকা আর্নিং করার যোগ্যতা অর্জন করেছি। তার নিচে লেখা আছে set up content monetization to start earning money. Facebook আমাকে বলছে, আমাকে কিন্তু সেট আপ করতে বলছে, সেট আপ করলে কিন্তু আমি কন্টেন্ট monetization থেকে কিন্তু টাকা আর্নিং করতে পারবো, facebook সরাসরি বলে দিচ্ছে। তো ঠিক আছে, আমি এবার দেখতে পাচ্ছেন ভাই আমার এই tools দেখতে পাচ্ছেন, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পেজটার মধ্যে অলরেডি বন্ধুরা star, ads on reels, bonus, instream ads, subscription, partnership ads এগুলো কিন্তু সব মনিটাইজ করেছি, শুধুমাত্র কন্টেন্ট monetization tools টা এতদিন পাইনি। তো আজকে কিন্তু কন্টেন্ট monetization tools টা আমাকে দিয়েই দিল ভাই। দেখতে পাচ্ছেন সবার নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট monetization, পাশে সেট আপ বলে একটা লেখা আছে, এটাই তো ভাই জাদু। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এই পেজটা থেকে ভাই অলরেডি আমি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করেছি, কিন্তু অনেক ডলার করেছি অ্যাডস অন রিলস থেকে, বোনাস থেকে, ইনস্ট্রিম অ্যাড থেকে, সবগুলো থেকে কিন্তু ইনকাম করেছি। কিন্তু আমার একটা আফসোস ছিল ভাই, সবগুলো মনিটাইজ হওয়ার পরেও আমার একটা আফসোস ছিল, সেটা হলো ভাই আমি কিন্তু কন্টেন্ট monetization tools টা এতদিন পাইনি। তো অবশেষে আমি কন্টেন্ট monetization tools টা পেয়ে গেলাম ভাই। এটা কিন্তু একটা বিগ বিগ ব্রেকিং নিউজ বলা ছিল আমার জন্য ভাই। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে earn money from Facebook for all your well performing eligible content. Facebook এখানে বলছে যে সমস্ত এলিজিবল কন্টেন্ট থেকে আমি কিন্তু আর্ন করতে পারবো, সমস্ত এলিজিবল কন্টেন্ট। অর্থাৎ ফেসবুকে এলিজিবল কন্টেন্ট মানে কি ভাই, নিজস্ব কন্টেন্ট হতে হবে ভাই, নিজস্ব কন্টেন্ট। আপনারা যদি অন্যের কন্টেন্ট সরাসরি ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু সেটা ভাই অরিজিনাল কন্টেন্ট নয়, সেটা হবে কপি কন্টেন্ট। আর অরিজিনাল কন্টেন্ট সেগুলিকে বলে ভাই যেগুলো আপনার তৈরি কন্টেন্ট, হ্যাঁ, নিজস্ব পিওর স্বচ্ছ কন্টেন্ট, সেগুলো কিন্তু হলো অরিজিনাল কন্টেন্ট। তো দেখতে পাচ্ছেন ভাই সেট আপ, এখানে সেট আপ লেখা আছে। সুতরাং যখনই আমি সেট আপ ক্লিক করবো তখনই কিন্তু ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাইবে, প্যান কার্ড নাম্বার চাইবে, আইএফসি কোড চাইবে, এগুলো দিয়ে সেট আপ করা লাগবে। তো এবার আমরা অ্যাডস অন রিলসে ক্লিক করব, দেখবো যে এই পেজটা থেকে আমি আগে মানে এই মুহূর্তে স্টিল আজকে তো আমার এই সেট আপটা এসেছে, এর আগে কি আমি অ্যাডস অন রিলস থেকে আর্নিং করেছি? দেখুন এবার আমরা অ্যাডস অন রিলসে ক্লিক করব। তো ঠিক আছে, আমি অ্যাডস অন রিলসে ক্লিক করলাম। দেখুন ভাই অ্যাডস অন রিলসে ক্লিক করা মাত্র কিন্তু এখানে $42 ইনকাম হয়েছে শুধুমাত্র অ্যাডস অন রিলস থেকে। দেখতে পাচ্ছেন ভাই, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রোম্যাক্স আর্নিং দেখাচ্ছে $42.64। দেখতে পাচ্ছেন ভাই, মানে এই ডলারটা আমি কোথা থেকে ইনকাম করেছি? এই ডলারটা আমি কিন্তু অ্যাডস অন রিলস থেকে ইনকাম করেছি ভাই, অ্যাডস অন রিলস থেকে ইনকাম করেছি এই পেজটা থেকে। আরো দুটো পেজ আছে আমার অলরেডি। তো দেখতে পাচ্ছেন এতদিন কিন্তু আমি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করেছি, মানে আজকের পর থেকে আর অ্যাডস অন রিলস থেকে আমি ইনকাম করতে পারবো না বন্ধুরা। আজকের পর থেকে আমি কোথা থেকে ইনকাম করবো সেটা জানেন? আজকের পর থেকে আমি কিন্তু কন্টেন্ট monetization tools টা থেকে ইনকাম করব। আমি যেটাই ছাড়বো সেটার ইনকামটা কন্টেন্ট monetization টুলসে শো করবে, সেটার ইনকাম কিন্তু ভাই অ্যাডস অন রিলসে শো করবে না, বোনাসে শো করবে না, ইনস্টিম্যাটের মধ্যে শো করবে না। আজকের পর থেকে আমি যেটাই আপলোড করব সেটাই কিন্তু ভাই কন্টেন্ট monetization tools এর মধ্যে শো করবে। এটা হলো মূল কথা ভাই। এখন একটা কথা হলো, আপনারা কিভাবে ads on reels, sorry ads on reels না, আপনারা কিভাবে কন্টেন্ট monetization tools টা সেট আপটা পেয়ে যাবেন, এটা হলো 1000 টাকার প্রশ্ন ভাই। দেখুন ভাই একটা কথা বলি ভাই, আপনারা যদি ফেসবুকে সময় দেন ভাই, আপনারা যদি ফেসবুকে অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করেন, আপনারা যদি ফেসবুকে ভাই ফেসবুকের rules and regulation and guideline, ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনারা কাজ করেন ভাই, অবশ্যই ভাই আপনার কন্টেন্ট monetization টুলসের সেটআপটা পেয়ে যাবেন। এই মানে এতদিন থেকে ভাই আমি কিন্তু অ্যাডস অন রিলস থেকে ইনকাম করেছি, আজ থেকে কন্টেন্ট monetization থেকে ইনকাম করব। সুতরাং ভাই আপনারা যদি কন্টেন্ট মনিটাইজ, বর্তমান কিন্তু যারা যারা ভাই সেট আপ পাবে তারা কিন্তু সরাসরি কন্টেন্ট monetization টুলসের সেট আপ তাদের দিয়ে দেবে, তাদের কিন্তু আর ভাই অ্যাডস অন রিলস, ইনস্টিম্যাট এই সমস্ত সেট আপ আর দিবে না। কেউ যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয় থাকেন, আপনারা কিন্তু ভাই অ্যাডস অন রিলসের সেট আপ পাবেন না, আপনারা বোনাসের সেট আপ পাবেন না, আপনারা ইনস্টিম্যাটের সেট আপ পাবেন না, আপনারা সরাসরি কন্টেন্ট monetization টুলসের সেট আপটা পেয়ে যাবেন। বর্তমান কিন্তু ভাই কাউকে অ্যাডস অন রিলস দিচ্ছে না, এটা আমার পুরোনো পেজ ছিল তো, তাই আমি কিন্তু অ্যাডসেন্স আগে পেয়েছিলাম, বর্তমান সবাইকে কন্টেন্ট monetization tools এর সেটআপটা দিয়ে দিবে। তো আপনারা কিভাবে পাবেন ভাই? আপনারা ধৈর্য সহকারে ভাই ফেসবুকের রুলস এবং গাইডলাইন মেনে কাজ করুন ভাই, প্রতিনিয়ত কাজ করুন এবং ফেসবুকে সময় দিন ভাই, সময় না দিলে কিন্তু পাবেন না ভাই। হ্যাঁ দেখুন ভাই, পরিশ্রম না করলে কিন্তু কেউ আপনাকে টাকা দিবে না ভাই, সেটা অফলাইনে হোক আর অনলাইনে হোক। অনেকে মুখে বলে ভাই ফেসবুকে অনেক টাকা, হ্যাঁ ভাই অনেক টাকা, কিন্তু ভাই এর জন্য আপনাকে মেহনত করা লাগবে, এর জন্য আপনাকে পরিশ্রম করা লাগবে, তাহলে কিন্তু সেই ডলারগুলো আপনারা ইনকাম করতে পারবেন ভাই। সবাই কিন্তু টাকা ইনকাম করে, আপনি কিন্তু ডলার ইনকাম করবেন। তাহলে আপনি কতটা ভাগ্যবান ভাই ভাবতে পারছেন? আপনার $1 মূল্য হবে ভাই 87 রুপিস ভাই, 87 টাকা, প্রায় 88 টাকার মতো $1 মূল্য, ভারতীয় টাকা, ইন্ডিয়ান টাকা। তাহলে ভাই বুঝতে পেরেছেন ভাই কতটা লাকি হবেন আপনারা। সুতরাং ভাই আপনারা কাজ করুন, কাজকে ভালোবাসুন, সততা নিষ্ঠা সহকারে কাজ করুন, তাহলে আপনারা ভাই কন্টেন্ট monetization tools এর সেটআপটা শিওরলি পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, আজকের ভিডিওটা আর বেশি লং করবো না। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল ভাই আমার, আপনারা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন ভাই, বা আপনারা যদি নিউ হয়ে থাকেন আমার এই চ্যানেলটার মধ্যে, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড ভাই, Facebook monetization, Facebook earning, Facebook issue ইত্যাদি সব কিছু জানতে পারবেন ভাই। একে জেনুইন ভাই, আমি আপনাদের সব কিছু ভিডিও প্রমাণ সহকারে দেখিয়ে দিই। আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলি না ভাই, প্রমাণ সহকারে নিজস্ব পেজ দিয়ে আমি আপনাদের কিন্তু ভিডিও তৈরি করে দিই। আমি কিন্তু অন্য কোথা থেকে অন্য কারো ভিডিও বা অন্য কোনো পেজ থেকে এগুলো আনি না ভাই, নিজস্ব পেজ দিয়ে আপনাদের আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। সুতরাং ভাই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হ্যাঁ, আমি সর্বদাই আপনাদের পাশে আছি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাওয়া ভাই। Best of.